Bhoye Bhayankar presents Saturday Dusk, রহস্য, উত্তেজনা, রোমাঞ্চ, প্রতি শনিবার।
নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা। আপনারা শুনছেন ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের স্যাটারডে ডাস্কের অনুষ্ঠান। আজকের পর্বে পরিবেশিত হচ্ছে একটি রহস্যজনক ও রোমাঞ্চকর গল্প পাঠ।
পরিবেশন করছি গল্প পাঠ, গল্প অশরীরী, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এফেক্ট মিউজিক এবং ডিজাইন দীপরাজ, সঞ্চালনায় অন্বেষা। শুরু হচ্ছে গল্প পাঠ, শেষ পর্যন্ত শুনুন অশরীরী। নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলায় আড্ডায়, কিন্তু কিন্তু সেসব নিতান্ত পানসে গোছের ভূতের গল্প। পাড়াগাঁয়ের বাঁশবাগানের আমবাগানের সব গেয় ভূত নিয়ে গল্প। সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে, ওসব অনেক শোনা আছে, এর বেশি আর কেউ কিচ্ছু বলতে পারলে না। এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন। তিনি আবগারি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন। ষাটের কাছাকাছি বয়স, তান্ত্রিক সাধনা করেন, ঠিকুজি কুষ্ঠি বিনা পয়সায় করে দেন। কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধে হবে ঠিক করে দেন। পরের বেগার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে। লোক অতি সজ্জন, সকলে মানে শ্রদ্ধা করে, অনেকে ওর সামনে ধূমপান করে না। লিচুতলার সেদিনের আড্ডায় শরৎবাবু ঢুকে এসে বললেন, এই যে কি হচ্ছে আজ, যে বাদলা নেমেছে আজ, ওরে বাপরে বাপ। শ্যামাপদ মোক্তার বললেন, আরে আসুন আসুন চক্রবর্তী মশাই, এই আমাদের ভূতের গল্প হচ্ছে এই বাদলার দিনে, তবে তেমন জমছে না। আপনার তো মানে স্টক বলতে একেবারে। হ্যাঁ হ্যাঁ, আমি একটা গল্প বলতে পারি, তবে সেটা ভূতের গল্প নয়। সেটা কিসের গল্প তা আমি জানি নে জানি নে। হ্যাঁ, আপনারা শুনেই বিচার করুন কিসের গল্প সেটা, শুনুন। শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা সবাই অবাক হয়ে গেলাম। স্বর্গমর্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণমুখর মেঘের আবরণ ভেদ করে। বলতে থাকলেন শরৎবাবু, আমাকে সেবার ওই হঠাৎ জলপাইগুড়ির ওধারে ডুয়ার্স অঞ্চলে বদলি করলে। আমার পরিবারবর্গ তখন ঢাকায়, তাদের ওখানে রেখে জলপাইগুড়ি আমি চলে গেলাম। নতুন জায়গা, সেখানে নিজে না দেখে শুনে কি করে সবাইকে নিয়ে যাই, বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে। যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেকটা দূরে, ছোট লাইনে যেতে হয়, পথে চা বাগান পড়ে, বনময় অঞ্চল, কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তুঙ্গ শিখরমালা চোখে পড়ে। বড় নির্জন স্থান। আমি যে জায়গায় গেলাম তার নাম হচ্ছে হলদিয়া, ছোট্ট জায়গা। আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় গিয়ে উঠলাম, কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি। সে ভদ্রলোকের নাম রেবতী মোহন মুখুজ্জে, বাড়ি নদিয়া জেলা। বেশ ফর্সা, লম্বা দোহারা চেহারা। আমায় খুব খুব যত্ন করলেন। দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন এরকম একটা ভরসা দিলেন। তৃতীয় দিন সকালে আমায় বললেন, আপনাকে একটা কথা বলি। কি? আপনার এখন এখানে আসা খুব ভুল হয়েছে। কেন বলুন তো? আপনি জানেন না এখানে কিছু ঘটনা ঘটছে, এদেশের ব্যাপার কিচ্ছু জানেন না? না, কি ব্যাপার? এই বর্ষাকালে এখানে ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে। আপনি নতুন লোক, আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান। দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে, তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে। এই রকম এদেশের কাণ্ড। তবে আপনারা আছেন কি করে? সে কথা বলে আর লাভ নেই, ইচ্ছে করে নেই, পড়ে আছি পেটের দায়ে। চাকরি ছেড়ে দিলে এই বয়সে যাব কোথায়, খাবো কি? আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে এই ব্ল্যাক ওয়াটার ফিভারে, তবুও বদলি পেলাম না। কি করি বলুন শরৎবাবু? তবেই তো মানে কি বলবো, এরকম কষ্ট করে আছেন আপনি। হ্যাঁ, একটু সাবধানে থাকলেই হবে। জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে। Black water black water fever হলেই কি মানুষ মারা যায়? ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম। বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে। আমি এরকম দুটো কেস দেখেছি, দুটোই মারা গেল।
শুনে মনে মনে খুব ভয় হলো আমার, কিন্তু সাবধান হই বা কি করব? বিদেশে বেরিয়ে কত কত দূর সাবধান হয়ে হওয়া যায় বলো? যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম। দশ বারো মাইল দূরে দূরে গাঁজার দোকান, মদের দোকান এসব তদারকি করতে লাগলাম। খুব ভালোই লাগছিল। বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে। কত রকমের ফুল ফোটে, কত ধরনের পাখি থাকে। দূরে হিমালয়ের তুষারাবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল। মিশ্রির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের রোদ। তবে রোদ বড় একটা উঠতে ইদানিং বড় একটা দেখা যেত না, মেঘলা আকাশ। ইতিমধ্যে ওই রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল। উঁচু কাঠের খুঁটির ওপর কাঠের তক্তা বসিয়ে বেশ ভালো করে তার উপর একটা বাংলো ধরনের ঘর করা রয়েছে। কাঠের মেঝে বেশ শুকনো খটখটে। ঘরটা বেশ বড়, আলো হাওয়া বেশ আসে। মনের ভয় ক্রমে কেটে গেল। তখন মনে ভাবি, রেবতীবাবুর ওটা উচিত হয়নি। এখানকার মাটিতে পা দিতে না দিতেই অমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে? কেন করলেন এটা রেবতীবাবু? অন্য কোনো মতলব ছিল নাকি? সাত পাঁচ আমি ভাবতে থাকি। এখানে আমার এক ব্রাহ্মণ আড্ডালি চুটল, নাম দিগম্বর পাণ্ডে। লোকটা অনেকদিন সেখানে আছে, রান্না করতো খুব ভালো। সে হাট বাজার রান্না বান্না সবই করত, কোনো অসুবিধে হচ্ছিল না আমার। মাস দুই পরে সেবার ওই বামনপাড়া নর্থ বলে একটা জায়গায় আবগারি তদারকে আমি গেলাম। সেখানে একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার। চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনপাড়া নর্থ টি এস্টেট। পাহাড়ি একটা ছোট্ট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামল। বেলা তখন দশটা। দুটি মারোয়ারি মহাজনের গতি আছে, তারা বন অঞ্চলের উৎপন্ন সওদা করে। দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে। গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই শশী সামন্তের। ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো, মাথা ধরল। দেবেন সামন্তকে সে কথা আমি বলতে গেলেই একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে আমাকে, বললে এতেই সেরে যাবে, কোনো ভয় নেই। আমি বললাম, আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয়? খুব মানুষ মরে? তা মন্দ মরে না। আপনারা আপনারা ভয় পান না? আমরা অনেক দিন আছি, নতুন যারা আসেন তাদের একটু ভয় বেশি। সবাই দেখছি একই কথা বলে। গাঁজার হিসেব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না। তাড়াতাড়ি কাজ সেরে গিয়ে গাড়িতে গিয়ে উঠে পড়ি আমি। জল তেষ্টা পাওয়াতে বামুনপাড়া নট চা বাগানের একটা গুমটি টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে। যখন বাসায় পৌঁছলাম তখন বেলা হয়ে গিয়েছে। আমার কেমন আমার কেমন জ্বর জ্বর মনে হলো। হ্যাঁ, খুব জ্বর এসে গেল আমার। পথেই কম্প দিয়ে আমার জ্বরটা এসেছে। খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন। ডাক্তার ডাকা হলো, ওষুধ ও ইঞ্জেকশন চলল। তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল। দিন পনেরো বেশ আছি। সবাই বলে ঠান্ডা লেগে নাকি অমন হয়েছিল আমার। তেমন কিছু না, আমিও নিজেকে সেইভাবে বোঝালুম। আবার বেশ কাজকর্ম করছি, শরীরে কোনো গ্লানি নেই, ক্লান্তি নেই। একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানা দারোগার সঙ্গে গল্প করছি। হঠাৎ আবার জ্বর এলো। দারোগাবাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন। আর্দালি দিগম্বর পাড়েকে বললাম, জল দাও। জল খেয়ে শুয়ে পড়লাম। তিন দিন ভীষণ জ্বরের ঘোরে কাটল আমার। রেবতীবাবু এবং থানা দারোগাবাবু দুবেলায় আসতেন আমাকে দেখতে। কিভাবে আমার সাবু বার্লি তৈরি করতে হবে আমার আর্দালিকে সব শিখিয়ে দিয়ে গেলেন। তিন দিন পরে জ্বর কমে গেল। ক্রমে বেশ সেরে উঠলাম। কাজকর্ম আবার শুরু করে দিলাম। দিন পনেরো পরে চা বাগানের একটা আবগারি কেস দেখতে গিয়েছি, হঠাৎ আবার জ্বর এলো। এবার একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে, আবার ভেলকিবাজির মতো চলে যায়। সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যেরকম ভয় হতো, এখন গা সওয়ার দরুন সে ভয় একেবারেই নেই। আর্দালিকে ডেকে বলে দিলাম আগের মতো পথ্য প্রস্তুত করে যেন আমায় খাওয়ায়।
এবার কিন্তু একটু অন্যরকম হলো। অত সহজে আমি আর নিষ্কৃতি পেলাম না। দুই দিন পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলি আমার মধ্যে ফুটে বেরুল। অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম। সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল। দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর দারোগাবাবু দেখা করতে এলেন। আর্দালিকে চা করে দিতে বললাম, কিন্তু তারা চা খেলেন না। পরে বুঝেছিলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াচে জ্বর ভেবেই। দারোগাবাবু বললেন, শরৎবাবু একটা কথা বলি। বলুন। আপনি এখান থেকে চলে যান। কেন বলুন তো? ডাক্তারবাবুর তাই মত। আমাকে তো কিছু বলেননি ডাক্তারবাবু। দারোগা ইতস্তত করতে লাগলেন আমার ওই কথা শুনে। না, আপনাকে বলেননি ঠিকই, কিন্তু আমাদের বলেছেন। আপনাকে আপনাকে বলবার জন্য কি না তাই বলা উচিত ভাবলাম। উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ, মানে। কিন্তু আমি তো সেরে গিয়েছি। ও সারা বড় কঠিন শরৎবাবু। বেশ, তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে? রক্ষিয়া ঘাট পার হওয়ার তো কোনো উপায় দেখি না। কিচ্ছু ভাববেন না, স্ট্রেচার জোগাড় করেছি আমি চা বাগান থেকে, কুলি পাঠাবো। পুলিশের একজন লোক আপনার সাথী থাকবে। আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না, আমি বলে দেব। বেশ, তবে তাই হোক। আমি তখন জানতাম না যে আজই আমার জীবনের শেষ দিন হতো যদি, কিন্তু সে কথা আমি ক্রমে বলছি। আমি সম্মতি দিলে দারোগাবাবু চলে গেলেন। তখন বেলা নটা হবে। গরম জল করে নিয়ে আসতে বললাম আমার আর্দালিকে, গা হাত মুছব বলে। তারপর এক বাটি বার্লি খেলাম। আরও একটু বেলা হলে দুটি ভাতও খেলাম। বেলা বারোটার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে। এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী থামলেন। থেমে বললেন, একটু চা খেতে ইচ্ছে হচ্ছে তার। আমরা বললাম, আরে গল্পটাকে শেষ করুন, তারপর চা খাওয়া যাবে।
না, চা খেয়ে নিয়ে তারপরে বলবো। এইবার আর গল্পের আমার আসল অংশটাতে আমি এসে গিয়েছি কি না একটু গলা ভিজিয়ে নিয়ে বলি। নিতাই উকিল থাকতে না পেরে বললেন, একটা কথা, আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো, সেরে গিয়ে আপনি পথ্য করলেন, অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন? অসুখ তো আপনার সেরে গিয়েছিল। হ্যাঁ, সেরে গিয়েছিল কীরকম সেবার এখনই সেটা শুনলে বুঝতে পারবেন। আসলে সারিনি সারিনি বুঝলেন। তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার? এই কথার জবাব আমি দিতে পারবো না, কাউকে জিজ্ঞেসও করিনি। তবে তবে যেমন ঘটেছিল আমি সেই রকম বলে যাচ্ছি। একটা একটা অদ্ভুত কথা বলেছেন আপনি। কি রকম কি রকম সে দেশের ডাক্তার বুঝলাম না তো মশাই। এই কথাটা আমিও আমিও কখনো ভেবে দেখিনি। আচ্ছা আচ্ছা, এবার আমি গল্পটা শেষটুকু বলি। শরৎ চক্রবর্তী আবার পুনরায় গল্পটি শুরু করলেন। বেলা বারোটার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন সব ধরাধরি করে। সেখানে দাঁড়িয়েছিলেন রেবতীবাবু আর দারোগাবাবু। আমি আর আর্দালি জিনিসপত্রগুলো গোছাচ্ছি, এমন সময় আমার আমার আবার জ্বর এলো, ভীষণ কম্প জ্বর। আর আর আমি বসতে পারলাম না। ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আর্দালিকে দিয়ে আমি আমি খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম। এবার আর আমি আমি আর কিচ্ছু জানি নে। আমার সমস্ত চেতনা লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে, বুঝলে? যখন আবার আমার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়ল। প্রথমেই অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জানালার বাইরে হাওয়ায় দুলছে। দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স ও পুটুলি আমার পায়ের দিকে দেয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেয়ালের কোণে হেলানো রয়েছে। আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি? কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা? অন্য লোকই বা নেই কেন কামরায়? তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘ মুক্ত হতে শুরু করলো। আমার সব মনে পড়তে লাগলো। আমি স্ট্রেচারেই আদৌ উঠিনি, জ্বর আসতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম। কিন্তু ঘরই যদি হয়, আমার আর্দালি দিগম্বর কোথায় গেল? ঘরে আলো জ্বালেনি কেন? আমি কোথায়?
তৃষ্ণা পেয়েছিল, ডাকতে গেলাম ওকে, গলার স্বরটা আমার আটকে গেল। দুবার ডাকলাম, দুবারই তাই হলো। আমার আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে, জানালা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে। কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম, ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই। হঠাৎ আমার আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে। কে কে ওখানে বাইরে কে দাঁড়িয়ে আছে? এই দেখুন, এতদিন পরে মনে পড়েও আমার গা কেমন শিউরে উঠতে লাগছে। দেখলাম কি জানেন, একটি কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি করছে। দুবার আমার সামনের দরজা ফাঁক করে দিয়ে নিচু হয়ে ঘুরে গেল। তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বললে,
কোনো ভয় নেই, গন্ডি কেটে দিচ্ছি, আজ রাত্রে কেউ গন্ডির মধ্যে আসতে পারবে না। ঘুমো, তুই ঘুমো।
অতি অল্পক্ষণের জন্যে মেয়েটিকে চোখের সামনে দেখলাম। তারপর সে তারপর সে ঘুরে গেল ওদিকে। আমারও আর জ্ঞান রইল না, ঘুমিয়ে পড়লাম। এরপরে কতক্ষণ পরে আমি জেগে উঠেছিলাম তা আজ তা আজ আমি বলতে পারবো না। কিন্তু তখন চোখ খুলেই দেখলাম কালো কালো সেই মেয়েটি আমার শিয়রের কাছে বসে। তার বয়স আঠেরো বছরের বেশি হবে বলে আমার মনে হলো না। একটা জিনিস লক্ষ্য করলাম, মেয়েটি যেন খুব ঘেমেছে। ওর মুখে, চোখে, কপালে ঘামে ভিজে গিয়েছে যেন, সারা শরীর দিয়ে যেন দরদর করে ঘাম ঝরছে। আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে আমাকে বলল,
জাগলি কেন? ঘুমো ঘুমো, কোনো ভয় নেই, ঘুমো, তুই ঘুমো।
শেষবার যখন ও ঘুমো বলছে তখন আমি ঘুমিয়ে পড়লাম। ওর কথা আর আর শুনতে পেলাম না। ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানালার বাইরে, তার গায়ে জ্যোৎস্না পড়েছে। হে, এইখানেই আমার এই গল্পটা শেষ হলো, বুঝলে। সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি উঠেছি। আমার শরীরে কোনো গ্লানি নেই, কিন্তু শরীর বড় দুর্বল, বিছানা ছেড়ে উঠতে পারলাম না। ক্রমে ক্রমে একটু বেলা হলো, তখন দেখি দিগম্বর পাড়ে আরদালি সন্তর্পণে পা টিপে টিপে এসে আমার ঘরের মধ্যে উঁকি দিচ্ছে। আমি ডাকতেই যেন সে চমকে উঠল, কোনো উত্তর দিল না। আমি বললাম, রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো। থতমত খেয়ে সে চলে গেল। কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে, তার মধ্যে রেবতীবাবুও ছিলেন। রেবতীবাবু বললেন আমাকে, আরে কেমন আছেন শরৎবাবু? হ্যাঁ, ভালো আছেন তো? ভালো, আমি কিছু খাবো। তখনই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি বললেন। খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্যে। বার্লি খেয়ে শরীরে বল পেলাম। ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে। এর দুই দিন পরে আমি সম্পূর্ণ নীরোগ হয়ে উঠলাম, পথ্য করলাম। তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মুমূর্ষু মনে করে সবাই সবাই যারা আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে, ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না, এমনকি এমনকি নাকি সকালে আমার সৎকারের জন্যে কে কে যাবে, কোথায় কাঠ পাওয়া যাবে, এসব বন্দোবস্ত ঠিক হয়ে গিয়েছিল। সকালেই লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্যে থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন দারোগাবাবু, তাও ঠিক করে ফেলেছিলেন। অথচ সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুশয্যার পাশে সারা রাত বসেছিল? কে আমার ঘরের চারিদিকে গণ্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে?
সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল? এই সব প্রশ্নের কোনো জবাবই আমি আমি আজ আর দিতে পারবো না, পারবো না। যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘোরে স্বপ্ন দেখেছি, তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না আজকে এই মুহূর্তে। স্বপ্ন যদি হয় বড় মধুর, বড় বড় উন্নত, আমার সেই স্বপ্ন জানেন, বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার আমার সেদিনের সেই মুমূর্ষু মন। সে স্বপ্নের ঘোর আমার আমার সারা জীবন চোখে রইল মাখা। মস্ত বড় এক আশার বাণী দিয়ে গেল আমার প্রাণে, আমার মনে। শরৎ চক্রবর্তী চুপ করলেন। মনে হলো তার তার চোখে যেন জল চকচক করছে। উকিল নিতাই পদ রাহা বলে উঠলেন, সেরে উঠে হলদিয়াতে আপনি কতদিন ছিলেন? যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল, প্রায় দু বছর। একা একা ছিলেন আপনি এভাবে সেই বাসায়? না, আমি আর আমি আর দিগম্বর ছিলাম, আর কেউ না। আর কোনোদিন কিছু দেখেছিলেন? না না, আর কোনো দিন আর কোনোদিন কিছু দেখিনি। আর আপনি অসুখে পড়েছিলেন? কখনো ভুগেছিলেন ওই রকম জ্বরে? না, কোনোদিন না। ওই রকম ভোগান্তি আর কখনো হয়নি। ঘন বর্ষার রাত, বাইরে বেশ অন্ধকার। জোনাকি উঠছিল উঠানের শিউলি গাছটার ডালে পাতায়। আমরা সবাই গল্পে মশগুল ছিলাম। শরৎবাবুর গল্প আমরা তন্ময় হয়ে শুনছিলাম। অনেকক্ষণ আমরা চুপ করে রইলাম। নিতাই উকিলও আর বেশি কথা বলেনি। বৃষ্টি আরো জোরে আসবে, বজ্রপাত শুরু হয়ে গেছে। শরৎ চক্রবর্তীকে আমরা সেদিন সে রাতে একটা ছাতা দিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে পাশে থাকবেন। আসছি আগামী পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।